আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আপনাদেরকে সুখবর এবং সুখবর এবং সুখবর সুখবর কি জন্য সেটাও আমি বিশ্লেষণভাবে বলবো। যারা খামার করতে চান, অনেক খামারি কথা শুনি যে তারা বর্তমান লসের মধ্যে আছেন। লসের মধ্যে আছেন কি জন্য? এটার মূল কারণ হলো দানাদার খাবারের দাম বেশি। দানাদার খাবার দিয়ে যারা খামারের উপর নির্ভরশীল তারা লস হবেন, এটা স্বাভাবিক। তো আপনারা হাই প্রোটিনযুক্ত বর্তমানে বিভিন্ন রকম ঘাস পাওয়া যায়, যা আপনারা বিশ শতক তিরিশ শতক জমিতে আপনার দশটা গরুর ঘাস আপনারা সংগ্রহ করতে পারেন। সেই ঘাসটা কোন ঘাস? সেই ঘাসটা জারা ওয়ান হাইব্রিড ঘাস, কিংবা পাশাপাশি আপনার স্মার্ট নেপিয়ার আরও উচ্চ ফলনশীল এবং অধিক প্রোটিনযুক্ত একটি ঘাস স্মার্ট নেপিয়ার ঘাস। এই দুইটা ঘাস আপনারা চাষ করতে পারেন। অন্যান্য ঘাসও আছে যেগুলো আপনারা খামার পরিচালনার ক্ষেত্রে ওগুলো অত গ্রহণযোগ্য না। তো জারা ওয়ান হাইব্রিড ঘাসটা অল্প সময় অনেক বড় হয়, খুব আকারে বৃদ্ধি পায়, আর এই ঘাসটা কিন্তু নরম আর অনেক মিষ্টি জাতীয় ঘাস, তাই গরু ছাগল খুব যত্ন সহকারে খেয়ে থাকে। আমি পরামর্শ দিই আপনারা যারা খামার করেন তারা দানাদার খাবারের উপর নির্ভরশীল না হয়ে আপনারা ঘাসের উপর নির্ভরশীল হন। ঘাসের যে প্রোটিন আর দানাদার খাবারের প্রোটিন, দানাদার খাবার খাওয়ালে দেখা যায় জার্মিনেশন, যে গরুর প্রজনন ক্ষমতা, এটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায়। দ্বিতীয় কথা হলো দুধ বৃদ্ধি হয় না। আর মোটা তাজাকরণ কল্পে অধিক দানাদার খাবার দরকার হয়, তাই আপনারা ঘাসটার উপরে নির্ভরশীল হয়ে আপনারা ঘাস খাওয়ান। ঘাস খাওয়ালে দেখবেন যে আপনারা গরু ছাগল লালন পালন করে একটা সময় আপনারা লাভের মুখ দেখবেন, ভালো একটা বেনিফিট পাবেন। ঘাস লাগাইতে কিন্তু খুব বেশি খরচ হয় না, অল্প জমিতে অল্প খরচে কিন্তু আপনারা ঘাস চাষ করতে পারেন। আর এই যারা ঘাসটা দেখতেছেন, এই ঘাসটা একবার লাগাইলে পাঁচ বছর থেকে ছয় বছর পর্যন্ত খুব এক নাগারে ভালো ফলন পেয়ে যাবেন, আর আপনাদের কোনো পরবর্তীতে সমস্যা হবে না। তো আপনাদেরকে আশা করি আপনারা এই যারা ঘাসটা চাষ করবেন বা স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করবেন, আপনারা গরু ছাগল লালন পালন করেন, খামার পরিচালনা করেন, আপনারা লাভবান হবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।